তো hello guys, welcome to Barnali Sana vlogs. আমি বর্ণালী নিয়ে এসেছি নতুন ভিডিও। গাইস, তোমরা কেমন আছো? আমি সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু হচ্ছে আজকের ভিডিও। তো আজকে আমি একটা ভিডিও ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, সামনেই তো পহেলা বৈশাখ, তো হচ্ছে তোমার শপিং আমাদের হয়ে গেছে। তো কী কী কেনাকাটা হয়েছে সেটাই হচ্ছে তোমার শেয়ার করবো। তো চলো, পহেলা বৈশাখ উপলক্ষে অনেক শপিং করেছি, তো তোমাদের সেটাই শেয়ার করবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেল। তো চলো, কী কী কেনাকাটা করেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো।
একবারে
তো চলো, এই দেখো একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আর হচ্ছে তোমার এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই দুটো এই দুটো ব্যাগের মধ্যে আছে আমাদের শপিং। তো চলো, তোমাদেরকে বেশি বকবক করবো না, পুরো ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো চলো, এই দুটো ব্যাগে কী কী আছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তো আমরা কিনেছি আর হচ্ছে তোমার যা যা দিয়েছে সব একসঙ্গে দেখিয়ে দেবো। তো চলো, বেশি দেরি করবো না, বকবক করবো না। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বাটার আছে।
তো প্রথমে চলে এলো একটা মেয়ের হচ্ছে তোমার থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার একটা প্যান্ট, বুঝলি, থ্রি কোয়ার্টার একটা প্যান্ট, আর হচ্ছে তোমার এই একটা টপ, এই একটা টপ হচ্ছে মেয়ের। তো মেয়েকে এটা হচ্ছে তোমার আমার নিজের একটা শ্বশুরের ছোট ছেলের বউ দিয়েছে, তো প্রত্যেক বছরই দেয়, তো এবারও দিয়েছে। আর হচ্ছে তোমার এইবার চলে আসছি এই একটা, এই একটা মিডি, থাক থাক, এই একটা মিডি,
এটা
এই একটা মিডি, এটা আমার বোন দিয়েছে, ওরা রেখে দাও তুমি।
দেখা
হ্যাঁ, এই দেখো সানাকে একটা জলপরি কিনে দিয়েছে মেলা দিয়ে। হ্যাঁ, কে কিনে দিয়েছে? ও বোম্মা কিনে দিয়েছে, জেম্মা জেম্মা কিনে দিয়েছে।
দেবে।
এই যে এটা আমার বোন দিয়েছে, এই যে এসব গেল এই টপটার সঙ্গে, এইটা আর এইটা, এই দুটো। আর এবার আমার মা, আমার মা কি দিয়েছে তো সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে আমার মা এটা দিয়েছে, তো সুতি, এই যে ফিতে বাঁধা, এই যে এরকম জামা খুলে দিতে এটা আমার মা দিয়েছে, মা তিনটে দিয়েছে। হচ্ছে তোমার ইয়ে, এটা আমার মা দিয়েছে, এই যে এটা আমার মা দিয়েছে, এই জামাটা এটাও আমার মা দিয়েছে। আর আর একটা দিয়েছে আর একটা দিয়েছে জিন্স প্যান্ট, এই একটা জিন্স, তার উপরে টপ, তো এটা আমার মা দিয়েছে। এই যে তার উপরে একটা জ্যাকেট, জ্যাকেট সিস্টেম, জ্যাকেট। এই তিনটা আমার মা দিয়েছে। আর সব আমার বাচ্চাদেরই বাজার। তো এই একটা কিনেছি, এটা নিয়ে এটা আমি কিনে দিয়েছি, আর বর টাকা দিয়েছিল। এই গেঞ্জিও নরম, পুরো গেঞ্জি এটা। আর হচ্ছে তোমার আর একটা কিনেছি, তো আমার শ্বশুরমশাই টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে এই জামাটা কিনে দিয়েছি। এটা এই যে সুতির, আর এই যে তোমার ফিতে বাঁধা, পুরো জামাটা এরকম। তো পয়লা বৈশাখ মানেই তো সব সুতির জিনিস, আর হচ্ছে তোমার পুজো মানে সব ঝিকঝাক। এই আর এখানে দিয়েছে আমার যা, এটা আমার যা দিয়েছে আমার মেয়েকে, এই যে জামাটা ফ্রক, এটা হচ্ছে আমার যা দিয়েছে, এই যে এরকম জামাটা, এটা সুন্দর সুতির, এইটা আর এইটা,
আমা আমাকে সান্না বলো না, মনা বলো।
হ্যাঁ মনে হয় এই দুটো আমার যা দিয়েছে। আর এখানে এই যে আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা লুঙ্গি কিনে দিয়েছি, আর বর টাকা দিয়েছিল, তো এই যে লুঙ্গি আর দুটো গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি দুটো। তো এটা আমার শ্বশুরমশাই।
আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের নাইটি, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের নাইটি, আমার বর টাকা দিয়েছিল। তো প্রত্যেক বছর দেওয়া হয়, তো এবছর দেওয়া হয়েছে এই যে এই নাইটি। তো নাইটির কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি, কেমন ভালো লাগবে পরলে মাকে। তো অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর এই যে এইটা হচ্ছে আমার বোনের মেয়ের, তো এটা মান্টির জন্য নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। এই যে সবুজ কালারের একটা এটা গেঞ্জি, খুবই নরম, এটা আমার বোনের মেয়ের জন্য নিয়েছি। আর নিয়েছি আমার বোনের যেহেতু গোপাল আছে সেই জন্য গোপালের একটা জামা নিয়েছি। এই যে এটা গোপালের জামা, ঠিক আছে, কাছ থেকে দেখো এই যে গোপালের জামা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে নিয়েছি এই যে এই প্যান্টটা আর এই প্যান্টটা মেয়ের মেয়ের জন্য নিয়েছি। এই প্যান্টগুলো না খুব লাগে, কারণ ছোট তো এগুলো জামার ভেতরে পরানো হয়। আর হচ্ছে তোমার দুটো টপ নিয়েছি এরকম একটা হালকা কালারের, এই যে এই একটা। তো কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্টে। এই দুটো নিয়েছি, ওই একটা আর একটা, এটা হচ্ছে আমার মেয়ের এই দুটো। আর এর সঙ্গে পরার জন্য নিয়েছি এই যে এই প্যান্ট, থ্রি কোয়ার্টার প্যান্ট, এগুলো গেঞ্জি, সব গেঞ্জি, গেঞ্জি আর সুতি। এই যে এরকম, এই একটা, এই একটা। আর দেখুন নামো নামো তুমি নামো। আর বরের জন্য, আমার বরের জন্য এই যে এই প্যান্ট নিয়েছি। আমার মা টাকা পাঠিয়েছিল, সেই টাকা দিয়ে দুটো প্যান্ট কিনে দিয়েছি ওকে। এই যে তো আমার ডেলি ইউজের জন্য যেগুলো পরে সেগুলোই কিনে দিয়েছি।
মা, তুমি কালকে এটা আমার ধরে
হুম, ডেলি ইউজের জন্য এগুলোই পরে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবো। এটা আমার বরের প্যান্ট, আমার মা টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে কিনে দিয়েছি। দুটো কিনেছি, এগুলো খুব লাগে সেই জন্য কিনে দেওয়া হয়েছে, কারণ ডেলি ইউজের জন্য পরে তো সেই জন্য। তো দুটোই এক রঙের কিনেছি। আর একটা গেঞ্জি আমার বরের, একটা গেঞ্জি।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এটা আমার বরের গেঞ্জি, আমার পয়সা দিয়েছিল সেটা আমি কিনেছি। আর এখানে আরো দুটো প্যান্ট ওর জন্য কেনা হয়েছে, এই যে একটা, একটা দুটো, একটা সাদা, মোট চারটে প্যান্ট একটা গেঞ্জি। আর
তুমি তুমি কালকে এটা আমাকে বলাবে, আর কিন্তু ইংলিশটাকে বলাবে।
হ্যাঁ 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 আর এইটা কিনেছি, আর এইটা কিনেছি হচ্ছে তোমার আমার জায়ের ছেলের জন্য, রাজার জন্য কিনেছি। এই একটা গেঞ্জি আর একটা প্যান্ট, এই যে এই প্যান্ট, এই সাইডটা এমন, এই যে এটা কেনা হচ্ছে আমার জায়ের ছেলের জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এই গেঞ্জি। আর এখানে কিনেছি, সবার তো কেনা হয়ে গেছে, তো আমি কি কিনেছি সেটাই তোমাদেরকে দেখাবো। দুটো নাইটি কিনেছি, এই যে কেমন লাগছে অবশ্যই জানাবে। দুটো নাইটি, নাইটিটা পুরোটাই এমন।
তোমাদের এটা হবে।
ঘুমাতে হবে না, ঢং না। ওর স্টিলটা দাও তো।
এই একটা নাইটি, আর হচ্ছে তোমার এই একটা নাইটি, ওটা হাতাওয়ালা আর একটা হাতা কাটা। তো আমার নাইটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে ফুল গলা নাইটি, ফুল গলা, এই যে ফুল গলা। তো আমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
থাকো।
তো আমি এই দুটো নাইটি নিয়েছি, আরও দুটো প্লাজো নেওয়ার ইয়ে আছে, দেখি কবে যায় আবার। তো ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো কেনাকাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা বাই।